আপনি ব্যথায় কষ্ট পাচ্ছেন? আজকের ভিডিওটা আপনার জন্যে। ব্যথা, বাত, আমাদের শরীরে বাত 84 প্রকারের। বাতকে দমন করতে হলে মালিশ করতে হবে। কিভাবে মালিশের তেল তৈরি করবেন? আপনাকে বাজারে যেতে হবে না, দোকানে যেতে হবে না, কোথাও যেতে হবে না। আপনি আপনার ঘরে বসে মালিশের তেল তৈরি করবেন। 100 গ্রাম সর্ষের তেল নেবেন, কড়াইতে বসিয়ে গ্যাস জ্বালিয়ে দেবেন, তেল গরম হবে। তেলের মধ্যে দুটো পেঁয়াজ থেতো করে দেবেন, 8-10 কোয়া রসুন থেতো করে দেবেন, ঠিক এতটা আদা থেতো করবেন, 1 চামচে কালো জিরে, 1 চামচে জোয়ান, 1 চামচে মেথি, খুব ভালো করে দিয়ে ফোটাবেন, টকবক টকবক করে ফুটবে। তার মধ্যে একটু হিং দিয়ে দেবেন। তেল হয়ে গেলে নাবিয়ে নেবেন। নাবানোর পরে তেলটা ঠান্ডা হলে একটা শিশির মধ্যে ছেঁকে রেখে দেবেন, তার মধ্যে অল্প করে কর্পূর দিয়ে দেবেন। প্রত্যেক দিন রাত্রিবেলায় যখন মালিশ করবেন তেল গরম করবেন না। কি করবেন? তেল প্রতিদিন রোদ্দুরে দেবেন। রোদ্দুরে দেওয়ার পরে সেই তেল শীতকালে যদি মালিশ করেন, বুঝতে পারছেন, গরম কম্বল অথবা গরম লেপ আর গরম তেল দিয়ে গা হাত পা মালিশ, আপনি গভীর নিদ্রা যাবেন, আপনার তো ব্যথা কমবেই। আবার এই মালিশ সকালবেলায় উঠে আবার তেল মালিশ করে বিছানা থেকে নামবেন আর কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ব্যায়াম করবেন। তাহলে তেল কিভাবে গরম করবেন? ধরুন আপনার বাড়িতে কোনো রৌদ্র নেই, আপনি রাত্রিবেলা তেলটা মালিশ করতে যাবেন, তেল কিন্তু গরম করবেন না। কিভাবে একটুখানি একটু গরম করবেন তেল, যেটা মালিশ করবেন। একটা ছোট্ট বাটির মধ্যে তেল নেবেন, কড়াইয়ে গরম জল বসাবেন, ওই জলের মধ্যে বাটিটা বসিয়ে দেবেন। তেলটা গরম হয়ে গেলে খুব ভালো করে মাসাজ করুন। তাহলে মাসাজের তেল আপনাকে বাজারে যেতে হবে না, কিনতে হবে না, টাকা খরচ কিচ্ছু করতে হবে না। আমি তো সবসময়ের জন্য আপনাদের এমন ঘরোয়া উপাচার দেখাই যেগুলো আপনাদের রান্নাঘরেই আছে। আর রান্নাঘর তো আপনাদের কাছে সবসময় বলে দিয়েছি, ওটা আমাদের ওষুধের ডিসপেন্সারি। আমি, আপনি, সব মহিলারা একজন ছোটোখাটো ডাক্তার। তাহলে মালিশের তেল, ব্যথায় কষ্ট পাচ্ছেন, আজই মালিশের তেল তৈরি করুন আর প্রতিদিন দিনে দুবার করে করবেন। রাত্রে শুতে যাওয়ার সময় আর সকালে যখন উঠবেন ঘুম থেকে তখন মালিশ করবেন, একদম গভীর নিদ্রায় যাবেন। আর ব্যথা তো কমবেই কমবে। ব্যথা।